তা হ্যালো ইব্রিয়ান কি অবস্থা সবার কাজ কেমন আছো তোমরা সবাই কাজ আজকে আমরা দেখবো রাসেল বাইভারকে নিয়ে একটা ভিডিও তো এই ভিডিওটা বানাইছে ব্রো নামে একটা ইউটিউব চ্যানেল তো বাইর চ্যানেলে গেলেও আপনারা ভিডিওটা দেখতে পারবেন চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক আর হ্যাঁ যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর যারা পেজে নতুন আছেন অবশ্যই পে অবশ্যই পেজটা ফলো করে দেবেন সেমোল বাংলাদেশ আইসা বসবার শুরু করছি আহ কি শান্তি না না গেন সন্তুষ্ট হইয়া তোমারে আমার এক 101তম বিবি বানাইলাম যাও বাসরবর অপেক্ষা করো দুমাইয়া বংশবিস্তার হবে এ হুজুর বাংলাদেশ আইসা তো সেলিব্রেট হইয়া গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরালম ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কো ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরাও ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কো মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব পরে বুই দেবে বিয়া করতে কইও আর না মের আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইবো

তাও রাম তো খেপ সে দেশে তো আরো সাপ আছে অগরতে তোমারে না সামান্য দেড়শো জনের একটা গ্রুপ নিয়ে বাংলাদেশ আইসি বংশ বিস্তারই করা না এর মধ্যে সব শেষ দিয়ে দিতেছে না এভাবে চলতে থাকলে তো বংশ নির্বংশ হয়ে যাবো হজুর ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমাকে মৃত্যুর হার আরো বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চা হয়ে হলো আমাকে চিনে সামনে পড়লেই খেল খতম কি এলাকায় নতুন নাকি আসো পরিচিত হই আমি ধরা সাপ বা মাইনসে আমারে তেমন কিছু কয় না খুব নিশ্চিন্তাই জীবন কাটাইতাছি যাই সি না একটা বেঙ্গ ধরি গে কি রে ও কি কয় গেল হ জোর ধোরা সাপরে কেউ মারতে চাই না অ বলা ব্রাণী তো মাফ কইয়া দে ঐ বুদ্ধি একটা বাইসি বাইছা থাক তইলে ধোরা সাপতইবো হ মানে মানে কিছুই না আমাকো প্লাস্টিক চার্জারি করতে হইবো যাওক এড দখৰং মিস্ত্ৰী ডাই কিনে আহ

হল নাই ক উত্তরবাগা নাম হইছে ধুরা সাপ আবার ফস ফোস করে চুপ ভাই কি কেমন আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটো বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কি ছয় না হাসানি হ হাসা তাহলে ভাই আপনি আটা কামড় খান এই জানাও খাইলাম ঠিক আছে ভাই এবার রঙ করেন হ্যাঁ আগে ভালো করে মুছছলো ময়লা টলা থাকতে পারে ভালো করে ঘসো বিসমিল্লাহ ইয়ে আরে ভাই ভিতরে দিয়ে অন্য কালার বাইসা থাকতে হইলে আমাকে প্লাস্টিক সার্জারি করতে হইব যাও এডা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়া হও ওরে সাইড দেখি দেখি খালি রাসেলস ভাই বা আমি বুইটা মানুষ আর বুইটা মানুষ শিশু সমতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই না আমারে সাইজা দে ওই তোমার বয় নাই শুনছি এই বুইরা বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন আমি ধুরা সাপ বানিয়ে দাও এটা তো ধুরা সাপ না রাজানীর রং করে